3 দিন রোজা করার পরে দেখবেন কারোর গ্যাসের ব্যথা ওঠে, 3-4টে রোজার পরে দেখবেন কারোর মাথা ঘোরে। এই রোজার নিয়তটা সম্পূর্ণ মজবুত রাখতে হবে যে আমি ইনশাআল্লাহ সব রোজা রাখবো। আমার লেখক লিখলেন, রোজার মাসে খোদার কাছে যে কাঁদে ওরে, রোজার মাসে খোদার কাছে যে কাঁদে ওরে, এই মাহে রমজান সবার জীবনে আসবে কি ফিরে, এই মাহে রমজান সবার জীবনে আসবে কি ফিরে, রোজার মাসে খোদার কাছে যে কাঁদে ওরে। এই রোজার সময় দেখবেন আমরা যারা রোজা করি, রোজা করতে করতে দেখবেন অনেকে টিভি দেখি, রোজা করতে করতে অনেকে দেখবেন মোবাইলে নানান রকম গান শুনি। না, রোজার সময় আপনাকে কোনো কিছু খারাপ জিনিসের দিকে এগুলে হবে না। কেন? রোজা আপনি শুধু করেন না, আপনার চোখ সেও রোজা রাখে। আপনি রোজার সময় হেঁটে কোনো খারাপ কাজের দিকে যেতে পারবেন না, কারণ আপনার পাও রোজা রাখে। আমার লেখক লিখলেন, শুধু ভুকা থেকে রোজা রেখে রোজা কি তোর হবে, শুধু ভুকা থেকে রোজা রেখে রোজা কি তোর হবে, তোর সারা শরীর করলে রোজা, তোর সারা শরীর করলে রোজা, আসল রোজা হবে তবে। আর চোখ কান মুখ হাত পা তোর যদি গোনা থেকে দূরে থাকে, সেই রোজা তোর কবুল হবে। দেখে না রোজা রেখে, ওরে সেই রোজা তোর কবুল হবে, দেখে না রোজা রেখে। ওরে সঠিক রোজা তোর গুনার বোঝা, ওরে সঠিক রোজা তোর গুনার বোঝা দেবে সাফ করে। এই কথাটি রাখলে স্মরণ তাকে নবী আপন করে। ও রোজার মাসে খোদার কাছে যে কাঁদে ওরে, এই মাহে রমজান সবার জীবনে আসবে কি ফিরে, রোজার মাসে খোদার কাছে যে কাঁদে ওরে।
এই রমজান মাসের রোজা দেখবেন, এই রমজান মাসের রোজা আমরা যারা করি, আমরা যারা ছেলেরা অনেকে দেখবেন আমরা রমজান মাসের ইফতারের আগে প্রত্যেকে দেখবেন ইফতার সামনে রেখে আমরা দোয়া করি। এখানে আমাদের ইমাম সাহেব আছে, তিনি মসজিদে প্রতিটা রোজাদারকে ইফতার রেখে দোয়া করে, আল্লাহর কাছে চায়। কেন? কারণ এই সময়কে আল্লাহ বড় ভালোবাসে। এই সময় যদি আল্লাহর কাছে কাঁদা কাটা করা যায়, আল্লাহ বেশাক তাদেরকে মনের বাসনা পূরণ করবে। আমাদের বাড়ির মেয়েরা দেখবেন, আমাদের বাড়ির মেয়েরা অনেকে আছে, রোজার সময় দেখবেন ইফতারের সময় কেউ দোয়া করে না, কারণ সময় পায় না। হাঁড়ি শুধু চুলো থেকে নিয়ে ঘরে বইতে বইতে হাঁড়ি নাড়তে নাড়তে সময় কেটে যায়, কখন আজান হয়ে যায়, ইফতার করার সময় পায় না। আজান হয়ে গেল 5 মিনিট পরে তবে অজু করে মুখে ছোলা পানি দেয় না। আমার মায়েরা, রমজান মাস এসে গিয়েছে, এই বার্তা আপনাদেরকে দিই যে সবকিছু থাক, ইফতারের আগে অন্তত 5 মিনিট হলেও আল্লাহর কাছে চেয়ে নেবেন। তাই আমার লেখক লিখলেন, ইফতারকে সামনে রেখে, ওগো ইফতারকে সামনে রেখে যখন রোজাদার বসে থাকে, আল্লাহ তখন ফেরেশতাদের, ওগো আল্লাহ তখন ফেরেশতাদের আরশের চারিদিকে ডাকে। আর আল্লাহ বলে, দেখো বান্দারা মোর ভুকা পিয়াসায়, তার সামনে রাখা খাবার, তারা এক বিন্দু খাবে না কিছু যতক্ষণ হুকুম না হয় আমার। তারা এক বিন্দু খাবে না কিছু যতক্ষণ হুকুম না হয় আমার। আর আল্লাহ বলে, যারা ইফতারকে সামনে রেখে, যারা ইফতারকে সামনে রেখে আমার কাছে দোয়া করে, আমি সেই রোজাদারকে ফেরাই কেমন করে। ও রোজার মাসে খোদার কাছে যে কাঁদে ওরে, এই মাহে রমজান সবার জীবনে আসবে কি ফিরে? রোজার মাসে খোদার কাছে যে কাঁদে ওরে।
আমরা এই রমজান মাসে দেখবেন আমাদের সামনে আমাদের ইমাম সাহেবরা তারা বলে দেয়, আমরা কেতাবের মধ্যে দেখেছি যে অন্য মাসের থেকে এ মাসের ফজিলাত অনেক বেশি। একটা অন্য মাসের এক ওয়াক্তের নামাজের সঙ্গে রমজান মাসের এক ওয়াক্ত 70 গুণ বেশি নেকি পাওয়া যায়। আমার লেখক লিখলেন যে 11 মাস আপনি ইবাদত করবেন, তার থেকে অনেক বেশি ইবাদত হবে এই এক মাসে। তাই আমার লেখক কি লিখলেন, এই মাসে কি আছে বলছে, ওগো শবে কাদার এই মাসেতে, এই মাসে নাজিল কোরআন। ওগো শবে কাদার এই মাসেতে, এই মাসে নাজিল কোরআন। আর 12 মাসের ফাজিলাতের এ মাসে শ্রেষ্ঠ ও মহান। ওগো 12 মাসের ফাজিলাতের এ মাসে শ্রেষ্ঠ ও মহান। আর এতে কাপে মসজিদেতে, ও গো এতে কাপে মসজিদেতে যারা থাকে গো 10 দিন, মোর নবী তাকে নেবে ডেকে ওই মেহসারের ওই দিন। মোর নবী তাকে নেবে ডেকে ওই মেহসারের ওই দিন। ওরে তানবীর কালাম এই মাহে রমজান, ওরে তানবীর কালাম এই মাহে রমজান, যারা পালন করে না রে তাদের নাম লেখা থাকে জাহান্নামের দ্বারে। ও রোজার মাসে খোদার কাছে যে কাঁদে ওরে, এই মাহে রমজান সবার জীবনে আসবে কি ফিরে? রোজার মাসে খোদার কাছে যে কাঁদে ওরে, রোজার মাসে খোদার কাছে যে কাঁদে ওরে। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো মোর নবীর তরিকায়, আমার নবীর তরিকায়। আর নামাজ হলো ইমানদারের আসল পরিচয়। ও গো নামাজ হলো ইমানদারের আসল পরিচয়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো।
আজ শোনাই শোনো বলছি এমন এক চোরের ঘটনা, আর চোর কেমনে আনিল ইমান শোনাই শোনো না। ও গো চোর কেমনে আনিল ইমান শোনাই শোনো না। একদিন একটা দেশের রাজা, এই ঘটনাটা আজ থেকে 200 বছর আগের ঘটনা। এক দেশের রাজা সে রাতের বেলায় তার রানীর সঙ্গে বলা বলি করছে যে তাদের একমাত্র মেয়ে, আর ছেলে পুলে নেই, একটাই মেয়ে। মেয়েটা বড় হয়েছে, সেই মেয়ের জন্য তারা জামাই খুঁজবে। রাজা আর রানী কি বলা বলি করছে, আর তখন কি ঘটে শুনুন। ওগো রাজা রানী বলছে দুজন, মোরা এমন জামাই চাই, আর পাঁচ ওয়াক্তের নামাজ যে রোজ করবে গো আদায়। আর রাজা তখন বলে, 40 দিন দেখবো আমি কে রোজ মসজিদে আগে যায়, আর তেমন ছেলে পেলে আমি করব গো জামাই। আর সেই সময়ে ছিল চোর এক রাজার খাটের তলায়, ওগো সেই সময়ে ছিল চোর এক রাজার খাটের তলায়। সে রাজা রানীর গোপন কথা সবই শুনে নেয়, সে রাজা রানীর গোপন কথা সবই শুনে নেয়। আর তখন চোর ভাবছে মনে, যদি আমি রোজ মসজিদে আগে যাই, নামাজ করি আদায়, আর সারা জীবন বসে খাবো ওই রাজার টাকায়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। চোর রাজার বাড়িতে চুরি করতে গেল। রাজা রানীর মুখের ঘটনা যখন গোপনে শুনে নিল, চোর তখন দেখলো তার চুরি করে লাভ নেই, বরং নামাজ পড়লেই তার লাভটা বেশি হবে। চোর তখন কি করে শুনুন। ওগো এই কথা শুনে রাতের বেলায় চোর ঘরে ফিরে যায়, পাঞ্জাবি টুপি পরে তখন নামাজি সেজে নেয়। আর সবার আগে ফজরেতে মসজিদে হাজির হয়, আর কোন ওয়াক্তের নামাজ চোরের কাজা নাহি হয়। আর প্রতি ওয়াক্তে রাজা শুধু ওই চোরকে দেখা পায়, ওগো প্রতি ওয়াক্তে রাজা শুধু ওই চোরকে দেখা পায়, আর ভাবে রাজা এর ইমান তাজা, একেই জামাই চাই। ওগো ভাবে রাজা এর ইমান তাজা, একে জামাই চাই। কিন্তু হাদিসে কোরআন কালমা দরুদ তার কিছু জানা নাই। রাজার জামাই হবে বলে শুধু নামাজ পড়ে যায়। ওগো রাজার জামাই হবে বলে শুধু নামাজ পড়ে যায়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। চোর দেখলো কোনো উপায় নেই, তাকে টেনে টুনে 40 দিন নামাজ পড়তেই হবে, না হলে চোরের লাইন কেটে যাবে। চোর প্রতিদিন নামাজ পড়ে, কিন্তু তারপর কি ঘটে শুনুন। রোজ নামাজ পড়ে ওই লোভী চোরের বদলে গেল মন। সে দোয়া দরুদ সবই শেখে, আর মসজিদে তালিম পড়া শোনে সারাক্ষণ। ও গো সে দোয়া দরুদ সবই শেখে, আর তালিম পড়া শোনে সারাক্ষণ। আর সহি ভাবে নামাজ পড়ার যত নিয়ম কানুন চোর সবই শিখে নেয়, আর সঠিক ভাবে করি তো পালন। ওই রাজার মেয়ের বিয়ের কথা সে সবই ভুলে যায়, আর চুরি ভুলে পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে যায়। ও গো চুরি ভুলে পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে যায়। আর নামাজ শেষে খোদার কাছে সে এই যে দোয়া চায়, বলে মাফ করে দাও জীবনের যত গুনাহ, ও গো দয়াময়। বলে মাফ করে দাও জীবনের যত গুনাহ, ও গো দয়াময়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। চোর প্রতিদিন নামাজ পড়ে, দুদিন, 4 দিন, 10 দিন, 20 দিন, এইভাবে যখন চোরের 40 দিন নামাজ পড়া কমপ্লিট হয়ে গেল, তখন রাজা চোরকে ডেকে কি বলে শুনুন। ওগো নামাজ পড়ে, ওগো নামাজ পড়ে যখন 40 দিন হয়ে গেল পার, আর রাজা তখন খুশি মনে কি বলছে শোনো তার। কি বলে? বলে আমার ঘরে, বলে আমার ঘরে দুপুরে রইল দাওয়াত, ও নামাজি তোমার। আর খানা খাওয়ার পরে রাজা কি বলছে শোনো তার, কি বলে? বলে আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিতে চাই, আর বলো তুমি কি বলছো ও নামাজি আমার, বড় সাথে যে আমার এক ইমানদার। রাজা চোরকে বলে, বলে বড় সাথে যে আমার এক ইমানদার হবে গো জামাই, তাই বহু খুঁজে, তাই বহু খুঁজে তবে আমি পেয়েছি তোমায়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। রাজা যখন সেই চোরকে 40 দিন নামাজ পড়ার পরে বলে, আমি তোমাকে অনেক দিন ধরে দেখছি, তুমি সর্বপ্রথমে মসজিদে নামাজ পড়তে আসো, আমি এবং আমার রানী দুজন ঠিক করেছি তোমাকেই আমার জামাই করব। রাজার কথা শুনে চোর তখন কি বলে শুনুন। তখন চোর বলে, ও রাজা আমি বিয়ে করতে পারবো না। কেন? আমি চুরি করে বেড়াই শুধু, কোন নামাজি তো না। তখন আল্লাহ তাআলা কি কারিশমা দেখায় দেখো না, ওই চোরের মুখে উঠল ফুটে এক নামাজির নিশানা। তখন রাজা বলে, তুমি মিথ্যা কথা বলছো গো আমার, আর আসল নামাজি হলে তুমি আমি ঠিক চিনেছি তোমায়। তখন জোর করে রাজা রানী তাদের বিয়ে দিয়ে দেয়, রাজার জামাই করে নেয়। আল্লাহ সবার রুজির মালিক, বলো কে তাকে আটকায়? পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। সব শেষে আমার লেখক লিখলেন, একটা চোর সে নামাজ পড়ে রাজার জামাই হয়ে গেল। এই ঘটনাটা লিখলেন কেন? তার কারণ হলো, নকল নামাজ পড়ে যদি চোর রাজার জামাই হতে পারে, তবে আসল নামাজ পড়লে খোদা আরো কি না দেবে তারে। ওগো আসল নামাজ পড়লে খোদা আরো কি না দেবে তারে। তাই নামাজ হতে, তাই নামাজ হতে কেউ তোমরা থেকো না দূরে, এই নামাজ তোমার আলো দেবে আধার কবরে, এই নামাজ তোমার আলো হবে আধার কবরে। কবি সাদ্দাম বলে পড়লে নামাজ পাবে গোরে হায়, আর নামাজ বিনা ও গো কবি সাদ্দাম বলে নামাজ ছাড়া কেউ পাবে না রে হায়। আর নামাজ হলো উম্মতেরই আসল ঠিকানা, তাই পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো মোর নবীর ওসিলায়। নামাজ হলো ইমানদারের আসল পরিচয়, ওগো নামাজ হলো ইমানদারের আসল পরিচয়। শুনলেন?